নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন KV village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 6 ফুটের একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটিও পিয়ালি রেলওয়ে স্টেশনের দিকে গেছে বন্ধুরা। এবং জায়গার ফোনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন, এখান থেকে স্টার্ট, চারি সাইডে প্রাচীর দেওয়া, বাউন্ডারি ঘেরা আছে বন্ধুরা, দেখে নিন। টোটাল জায়গার ফোনটি আমি দেখে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এই যে ইঁটটি আছে সোজাসুজি চলে গেছে একদম ওই পিছন সাইডে শেষ প্রান্ত পর্যন্ত। এবং জায়গার পজিশনে একটি আম গাছ আছে, দেখে নিন। খুব সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, দেখুন। কলা গাছ, আম গাছ, বিভিন্ন রকমের ফল গাছও আছে। এবং এটি টাইম কল দেখতে পাচ্ছেন। এবং জায়গার পিছন সাইডটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো বন্ধুরা, জায়গার পজিশানে লোকেশানটি আপনাদেরকে জানিয়ে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত শোলগৌলিয়া মৌজা এবং এই জায়গাটি পিয়ালি নামক একটি জায়গায় এই জায়গাটি অবস্থিত বন্ধুরা, দেখে নিন। জায়গার পিছন সাইডে ফোনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন কুল গাছে কুলও হয়ে আছে। সীমানাটি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখে নিন। রাস্তা দিয়ে একদম এই সোজা, এই সীমানা, এই সোজা ধরে সীমানা।
এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই বন্ধুরা, একদম হিন্দু সমাজের মধ্যে এই জায়গাটি বন্ধুরা। দেখুন, এই বাড়ির কাগজপত্র অল কমপ্লিট আছে। একটি টিনের ঘর বন্ধুরা, দেখে নিন, টিনের ঘর একটি। জায়গার পরিমাণ 2 কাঠা, দেখুন। এবং এটি একটি পাকা ঘর, দেখে নিন, রেডিমেড পাকা ঘর। ঘরের বারান্দা এটি এবং অ্যালবেস্টারে ঘর বন্ধুরা, উপরে অ্যালবেস্টার দেওয়া আছে। আপনাদেরকে এসে একটু মাজা ঘষা করে তারপর ভালোভাবে বসবাস করতে হবে বন্ধুরা। দেখে নিন, এটি আরও একটি রুম এবং এটি কিচেন রুম বন্ধুরা। কিচেন রুমে একটি উইন্ডো দেখুন, এবং পায়খানা বাথরুম কিংবা কলের সাইডে আসার জন্য একটি গেট এবং দেখতে পাচ্ছেন একটি ট্যাপ কল, ইন্ডিয়ান বাথরুম ঘর বন্ধুরা, দেখে নিন ইন্ডিয়ান বাথরুম ঘর। এবং এটি বেডরুম, দেখুন বেডরুমে একটি উইন্ডো আছে, দেখে নিন। তো বন্ধুরা, কলকাতা থেকে এই জায়গার পজিশনে আসতে হলে আপনারা শিয়ালদহ রেল স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেল স্টেশন নামবেন এবং পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র 10 মিনিটে হাঁটা পথে আপনারা এই জায়গার পজিশনে পৌঁছে যাবেন বন্ধুরা। খুব সুন্দর পজিশনের ঘর বন্ধুরা।
তো বন্ধুরা, দেরি না করে আমাদের চ্যানেল প্রতিদিন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আশেপাশে প্রচুর বসতি বসে গেছে বন্ধুরা, দেখে নিন। তো বন্ধুরা, জায়গার দামটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। মাত্র 6,70,000 টাকা। দেখে নিন, আশেপাশে প্রচুর বসতি বসে আছে। জায়গার পজিশানে ইলেকট্রিক অল কমপ্লিট করা আছে, জলের পাইপ লাইন অল কমপ্লিট করা আছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।